আসসালামু আলাইকুম, Rafez Tech Vission twenty ওয়ানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আবারও একটি আমি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে আসলাম। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দেখাবো কিভাবে মোবাইলে ব্যবহার করা অ্যাপসগুলো এখন থেকে আপনার computer বা ল্যাপটপে ব্যবহার করতে পারবেন। গত টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম মোবাইল অ্যাপসগুলো আপনার computer বা ল্যাপটপে ব্যবহার করার জন্য একটি থার্ড পার্টি সফটওয়্যারের প্রয়োজন হয়। আমি সেই টিউটোরিয়ালটিতে দেখিয়েছিলাম সেই থার্ড পার্টি সফটওয়্যারটি কিভাবে আপনার computer বা ল্যাপটপে ডাউনলোড দেবেন এবং ইনস্টল করবেন। আমি মিমো নামে একটি সফটওয়্যার ডাউনলোড করা এবং ইনস্টল করা দেখিয়েছিলাম। আজকে দেখাবো সেই থার্ড পার্টি সফটওয়্যারের মাধ্যমে আপনি কিভাবে আপনার মোবাইলে ব্যবহার করা যে কোনো অ্যাপস এখন থেকে খুব সহজেই আপনার computer বা ল্যাপটপে চালাতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল টিউটোরিয়ালে চলে যাচ্ছি। যাবার আগে সবার কাছে একটি অনুরোধ বারবার করি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আমি প্রথমে এই মেমো সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। দেখুন, এই মেমো সফটওয়্যারটি যখন আপনি ডাউনলোড দিয়ে ইনস্টল করবেন আপনার computer বা ল্যাপটপে, তখন এরকম একটা ডিসপ্লে ওপেন হবে। এখানে একটা কথা বলে রাখি, ডিসপ্লে এরকম ওপেন হওয়ার সাথে সাথে আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখবেন একটা পিপল আইকন রয়েছে, এখান থেকে আমরা লগ ইন করে নেব। আমাদের যে গুগল প্লে স্টোরে যে ইমেল দিয়ে আমরা লগ ইন করে রেখেছি ফোনে, সেই ইমেল দিয়ে আমরা এখান থেকে প্লে স্টোরটা লগ ইন করে নেব। তারপর দেখুন আমাদের এই যে একটা ডিসপ্লে এখানে ওপেন হয়ে আছে, আমরা চাইলে এটা বড় করেও দেখতে পারি। এই যে আমি বড় করে দেখাচ্ছি। দেখুন এখানে আমার সেম মোবাইলে যে অ্যাপসগুলো ডাউনলোড করে আমরা ব্যবহার করি সেই অপশনগুলো দেখাবে। যেমন দেখুন আমার এখানে অলরেডি দুইটা অ্যাপস ডাউনলোড করা হয়েছে, ক্যানভা এবং হোয়াটসঅ্যাপ অ্যাপসটা ডাউনলোড করা রয়েছে। তো আমি আজকে দেখাবো এই মিমো সফটওয়্যারের মাধ্যমে আপনি কিভাবে আপনার অন্য যে অ্যাপসগুলো রয়েছে সেগুলো ইনস্টল করবেন আপনার ল্যাপটপে। তো দেখুন আমরা এখানে গুগল প্লে স্টোরে একটা সার্চ বক্স দেখতে পাচ্ছি, আমরা মোবাইলেও কিন্তু এটা দেখতে পাই। তো এটা কিন্তু আমি ল্যাপটপে ব্যবহার করছি। এই সার্চ বক্সে আপনার প্রয়োজনীয় যে সফটওয়্যারটি ইনস্টল দিতে চান সেটা লিখবেন। তো ধরুন আমি এখানে একটা সফটওয়্যার দিই, কাইন মাস্টার, কি I N sorry আমরা এখানে লিখব কাইন মাস্টার যে ভিডিও এডিটিং সফটওয়্যারটি রয়েছে আমরা সেটা লিখব। আমি ধরেন লিখলাম কাইন মাস্টার, লিখে এখানে সার্চ দেন। সার্চ দেওয়ার পর একটু ওয়েট করবেন, একটু নেট স্পিডের উপর নির্ভর করবে যে কতক্ষণ আসলে টাইম লাগতে পারে, হয়তো কয়েক সেকেন্ড আপনার একটু সময় নেবে। তারপর এখানে অ্যাপসের লিস্টগুলো আসবে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি KineMaster, video editor, video maker এই অ্যাপসগুলো চলে আসছে। এর পাশাপাশি আরও যে অ্যাপসগুলো থাকে সাজেস্টে ভিডিও এডিটিং এর সিমিলার অ্যাপস সবগুলো এখানে দেখা যাচ্ছে। যেমন এখানে আমরা যেমন ব্যবহার করি লাইকি বা ফটো এডিটরের জন্য যে ধরনের সফটওয়্যার ব্যবহার করতে, পাওয়ার ডাইরেক্ট, মানে আমরা মোবাইলের যে অ্যাপসগুলো ব্যবহার করে থাকি, মোবাইলে যেমন আমরা গুগল প্লে স্টোরে সার্চ দিলে আমাদের যেভাবে দেখায়, এখানেও আমরা ল্যাপটপে এখন থেকে এই থার্ড পার্টি মেমো সফটওয়্যারের মাধ্যমে যদি আমরা অ্যাপসগুলো ডাউনলোড দিতে চাই তাহলে সেমভাবেই দেখাবে। তো দেখুন আমি কাইন মাস্টার যখন সার্চ দিলাম, কাইন মাস্টার এখানে আসলে এবং এখানে ডানে দেখেন ইনস্টল লেখা রয়েছে। তো আমরা এখন ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করলে দেখুন এখানে আমার ইনস্টল হচ্ছে যে ওয়েটিং ফর ডাউনলোডিং, একটু কয়েক সেকেন্ড বা সর্বোচ্চ এক মিনিট আপনার কাছ থেকে টাইম নিতে পারে। তো আমরা এতক্ষণ পর্যন্ত একটু ওয়েট করব। এই দেখতে পাচ্ছেন আমাদের যে ইনস্টল হচ্ছে তেইশ পার্সেন্ট কমপ্লিট হয়েছে, এটা আমাদের একশো পার্সেন্ট পর্যন্ত যাবে। তো এতক্ষণ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। যে আমাদের একশো পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন এখানে লেখা রয়েছে ওপেন, আমরা এখান থেকে ওপেনও করতে পারি বা আমরা সরাসরি এখানে হোমে গেলেও আমরা দেখতে পারবো যে আমাদের এই অ্যাপসটি ইনস্টল হয়েছে কিনা। দেখুন এই যে কাইন মাস্টার, এখান থেকে নতুন একটা ট্যাব, প্লে স্টোরের একটা ট্যাব আর একটা হোমের একটা ট্যাব। এখন আমরা এই প্লে স্টোরের ট্যাবটার প্রয়োজন নেই, আমি প্লে স্টোরের ট্যাবটা কেটে দিতে পারি বা রাখতেও পারি। তো হোমে যখন আসলাম, হোমে আসার পর দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাপসটা ইনস্টল হয়েছে। তো তাহলে দেখতে পারলেন খুব সহজেই আপনি অ্যাপসটা ইনস্টল করতে পারলেন। তো আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা শিখলেন কিভাবে এখন থেকে আপনার computer বা ল্যাপটপে আপনার মোবাইলে ব্যবহৃত অ্যাপসগুলো ইনস্টল করে খুব ইজিভাবে ব্যবহার করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।